আসসালামু আলাইকুম। বাইন্যান্স P2P মার্কেটে কিভাবে USDT ডলার বিক্রি করতে হয় তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এটা হলো আমার P2P market. এখান থেকে আমি এখন ডলার বিক্রি করে দেখাবো। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে 100% সেফলি এখান থেকে ডলার কিনতে হয়। তো এবার বিক্রির ভিডিওটা নিয়ে আসলাম। তো এখান থেকে আমার P2P মার্কেটটা ওপেন হয়েছে। তো আমি একটু প্রথম থেকে দেখাচ্ছি আপনাদের, যারা নতুন আছেন তাদেরকেও অনেক সুবিধা হবে। এটা হলো আমার P2P market. এখান থেকে আমি চলে যাব অ্যাসেট অপশনে। এরপরে এখান থেকে এই যে অ্যাড ফান্ডে এখানে চলে যাব। তার আগে আপনারা দেখে নেবেন যে আপনার কোথায় ডলারটা রয়েছে, ফান্ডিংয়ে, স্পট ওয়ালেট, আর্ন, ফিচার কোথায় রয়েছে। যেখানেই থাকুক সেটাকে ফান্ডিংয়ে নিয়ে আসবেন। স্পট ওয়ালেটে থাকলে সেখানে গিয়ে ট্রান্সফারে গিয়ে ম্যাক্স করে দিয়ে এখান থেকে কনফার্ম ট্রান্সফার করে দিলেই আপনার সবগুলো ব্যালেন্স এখান থেকে ফান্ডিংয়ে চলে আসবে। ওকে, ফান্ডিংয়ে আসার পরে এখন আপনাকে কি করতে হবে, অবশ্যই সেটা কিন্তু ইউএসডিটিতে রাখতে হবে। আবারও বলে দিচ্ছি, ইউএসডিটিতে রাখতে হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার বিটিসি অন্যান্য কয়েন রয়েছে সেগুলোতে রয়েছে, বাট এখান থেকে আগে এটাকে আমার কি করতে হবে, ইউএসডিটিতে ট্রান্সফার করে নিতে হবে। এরপর আমাকে এখান থেকে অ্যাড ফান্ডসে ক্লিক করতে হবে। এই যে P2P ট্রেডিংয়ে চলে যেতে হবে। P2P মার্কেটটা এখান থেকে ওপেন হয়ে যাবে। বিক্রি করার জন্য এখান থেকে সেল অপশনে ক্লিক করব। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে নিই, পেমেন্ট মেথড কিন্তু আপনাদের অ্যাড করে নিতে হবে। আপনাদের P2P মার্কেটে আসার পরে প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে এই যে পেমেন্ট মেথড আছে, এখানে যাওয়ার পরে এখান থেকে আপনার অ্যাড পেমেন্ট মেথডে গিয়ে বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিয়ে সেটাকে সেভ করে নেবেন। আমার অলরেডি সেভ করা আছে, তো আমার দরকার নেই। তো এখান থেকে আমি ব্যাক চলে আসলাম। এখন সেল করার জন্য সেল অপশন প্রথমে, এরপরে এখান থেকে অ্যামাউন্ট, পেমেন্ট মেথড আমি বিকাশ দিয়ে দিচ্ছি। অ্যামাউন্ট এখান থেকে আমি 3000 টাকা দিয়ে দিব। ওকে, দেওয়ার পরে এখানে অনেক যারা কিনবে তারা চলে আসবে। প্রথমে একজনের দেখতে পাচ্ছি 3385টা ট্রেড করছে, 100% সফলতা রেট, লাইকও 100%। দ্বিতীয় জনেরও দেখতে পাচ্ছি 9425টা ট্রেড 100%, এটাও প্রায় সফল। তো এখান থেকে আমি এখন কি করতে হবে, এখান থেকে টাইমটা আগে দেখে নেবেন। এনার টাইম কিন্তু অনলি 15 মিনিট, ঠিক আছে। তো এখান থেকে আমি সেল অপশনে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমার কত ডলার কেটে নেবে 3000 টাকায় সেটা আপনি দেখতে পাবেন। এরপরে এখান থেকে আপনাকে এখানে কিছু নীতিমালা রয়েছে, সেগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন, না পড়লে দরকার নেই। আপনার বিকাশ নাম্বারটা দেখতে পাবেন, কত ডলার কেটে নেবে, কত টাকা পাবেন সেটাও দেখতে পারবেন। এরপরে এখান থেকে প্লেস অর্ডার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখান থেকে আপনি তাকে একটা মেসেজ দিবেন।
মেসেজ দিয়েছি, সে এখন আমাকে বিকাশে টাকা পাঠাইলে এরপরে আমি এখান থেকে কিন্তু পেমেন্ট রিসিভ এটা সিলেক্ট করে দেব, ঠিক আছে। তিনি কিন্তু অলরেডি এটা মানে টাকা পাঠাইছে সেটা কিন্তু বলে দিয়েছে। তো এখন টাকা পাঠাইছে সেটা বলে দিয়েছে, আমি বিকাশে গিয়ে এটাকে চেক করব। আর বিকাশে আসার পরে এখান থেকে আমি ব্যালেন্সটা দেখতে পাচ্ছি, সে কিন্তু 3000 টাকা আমাকে পাঠিয়ে দিয়েছে সাথে সাথে। তো এখন আমি এখান থেকে রিসিভ পেমেন্ট যে অপশন আছে এখান থেকে রিসিভ পেমেন্ট এইখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এইখান থেকে আপনাকে কি করতে হবে, এটাকে ডলারটাকে রিলিজ দিতে হবে। এখানে কিন্তু দুইটা option, I have not receive a payment from buyer, এটাতে ক্লিক করলে কিন্তু ডলারটা যাবে না। সেক্ষেত্রে হবে কি, বায়ার কিন্তু আপনাকে রিপোর্ট মেরে দিবে, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে, আপনার ডলারও হারাইবেন, অ্যাকাউন্টও হারাইবেন। তো এখান থেকে I have verified that payment এত টাকা হ্যাজ বিন রিসিভ ফ্রম এত এত, মানে আপনি রিসিভ করেছেন সেজন্য এইটাতে ক্লিক করে কনফার্ম রিলিজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি কিন্তু ডলারটাকে রিলিজ করে দিলেন, সে কিন্তু ডলারটা পেয়ে গেল আর আপনি কিন্তু বিকাশে টাকাটাও পেয়ে গেছেন। তো এখন আপনাকে হয়তো একটু ভেরিফাই করতে হবে। ওকে, পেমেন্ট মেথডটাকে কনফার্ম করার পরে আমি কিন্তু ডলারটা রিলিজ করে দিলাম এবং সে কিন্তু খুবই ফাস্ট আমাকে পেমেন্টটা করেছে, সেজন্য একটা পজিটিভ ফিডব্যাক তাকে দিয়ে দিলাম। তো এই ছিল প্রসেস যে কিভাবে এখান থেকে ডলার বিক্রি করতে হয়। তো আরেকটা কথা, আপনারা এখান থেকে কিন্তু ভুলেও যে কাজটি করবেন না সেটি হলো ট্রেডিং। বিশেষ করে ফিউচার ট্রেডিংটা করা খুবই রিস্ক। ডলার কিনবেন, আপনি চাইলে কাজ করতে পারেন, বাট ট্রেডিং করতে যাবেন না, তাহলে কিন্তু লস করবেন। আর এই মার্কেটটা কিন্তু খুবই রিস্কি। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।